আমাদের যে আজকে 3 দিন যাবৎ সমাবেশ, তা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনুসিয়ার পক্ষ থেকে যে আমাদের প্রাণপ্রিয় উস্তাদ আল্লামা সাজিদুর রহমান সাহেবকে ওই বিজয়নগরের ভণ্ড নাইম আমাদের উস্তাদকে সে গালি দিয়েছে, তার বিরুদ্ধে গতকাল থেকে আমরা পদক্ষেপ নিয়েছি। নেওয়ার পর থেকে আমরা তার বিরুদ্ধে এখন আমরা 2 দিন যাবৎ থানায় যাচ্ছি তার বিরুদ্ধে মামলা করার জন্য। তাই থানার এসপি এবং ওসি তারা বলছে না, এই ব্যাপারে কোনো মামলা নেবে না। তাই আমরা আগামীকাল সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমরা কর্মসূচি দিয়েছিলাম এবং ব্রাহ্মণবাড়িয়া পুরা শহরে আমরা আগামীকালকে হরতাল দিয়েছিলাম।
ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস, জামিয়ার ইতিহাস। এসপি মহোদয়, ডিসি মহোদয়, আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে না জেনে থাকেন, স্টাডি করেন জামিয়া সম্পর্কে। কোন সাহসের ভিত্তিতে আপনি বলেছেন আপনি জামিয়া ছাড়া আপনি শহর চালাবেন? আপনার বক্তব্য কেন হবে যে আপনাকে লাগবে না আমাদের শহর চালাইতে? আমরা আপনার কাছ থেকে এমন বক্তব্য আশা করিনি। দীর্ঘ সময় হয়ে গেছে আমাদের বিষয়টি নিয়ে আমরা কোনো সিদ্ধান্তমূলক কোনো আপনাদের দৃষ্টিভঙ্গি বা আচরণ দেখতে পাচ্ছি না। আমরা শুধু দেখতে পাচ্ছি আপনারা টাল বাহানা করছেন। আপনারা যদি মনে করেন আমরা গতকাল কাউকে অবরোধ করেছি, আজকে মিছিল করেছি, এখন অবরোধ চলছে, কালকে অবরোধ করে আমরা ঘরে ফিরে থাকবো, বোকার স্বর্গে বাস করছে। রক্ত ঝরবে, জীবন যাবে, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।